মাদারীপুরের রাজৈর উপজেলার কবিরাজপুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে কবিরাজপুর ইউনিয়ন বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য গাউসুর রহমানের সঞ্চালনায় কবিরাজপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জাফর মিয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য মিল্টন বৈদ্য। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক Mohammad Bazlu Howlader, advocate S M Mizanur Rahman. আরও বক্তব্য রাখেন রাজৈর উপজেলা বিএনপির সভাপতি ওহাব আলী মিয়া, রাজৈর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুর রহমান লেপু কাজী, রাজৈর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মজিবুর রহমান, রাজৈর উপজেলার সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ একরাম। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ ইলিয়াস সর্দার, অ্যাডভোকেট আমিনুল ইসলাম বেলায়েত, গোলাম মবিন চৌধুরী শোয়েব মিয়া, লুৎফর ফকির, সানোয়ার হাওলাদার, আব্দুল লতিফ মিয়া, শহীদুল সর্দার রেজাউল, নাসির মোড়ল, সাজ্জাদুল মিয়া প্রিন্স, আব্বাস মিয়া, কাউসার সর্দার, উজ্জ্বল মাতুব্বর, সুরুজ মাতুব্বর, জাহাঙ্গীর মাতুব্বর, সিদ্দিক আকন, জাকির হোসেন হাওলাদার, হান্নান মিয়া, রুহুল আমিন হাওলাদার প্রমুখ।
নির্বাচিত সাধারণ সম্পাদক সভাপতি আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই।
আইনজীবী, বিশিষ্ট রাজনীতিবিদ, আপনাদের সবার পরিচিত মুখ অ্যাডভোকেট জাফর আলী মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এবং সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা, বঙ্গবন্ধু, পিছে ব্যানার, পিছে ব্যানার, সামনে।
আইনজীবী, বিশিষ্ট রাজনীতিবিদ, আপনাদের সবার পরিচিত মুখ অ্যাডভোকেট জাফর আলী মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
করব আমার সংগ্রামী আহ্বায়ক, এখানে দুইটা গ্রুপ বিদ্যমান, একটা দলে দুইটা না তিনটা না চার পাঁচটা গ্রুপ থাকে। আমরা বিগত
সংগঠন, এই সংগঠন কোনো বিশৃঙ্খলা পছন্দ করে না, আর বিশৃঙ্খলা করলে তাও কাউকে কিন্তু ছাড় দেয় না। আপনারা দেখেছেন কেন্দ্রীয় অনেক বড় বড় নেতাকে কিন্তু ফেলে দিয়েছে।